গার্ডেনের ফুল ফোটার সৌন্দর্য আর প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য মানুষের মনকে অনেক বেশি আনন্দ দেয়, আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আমার মতো সবাই নিশ্চয়ই গাছ অনেকে পছন্দ করেন, অনেকে করেন না। এই গাছটা নিজে নিজেই উঠেছিল, তারপর আমি এটাকে টবের মধ্যে লাগিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর করে ফুল ফুটে বেশ সতেজ হয়েছে। আমি যখন কোথাও ঘুরতে যাই তখন এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখলে এর ফুটেজটা আমি নিয়ে নিই, মাঝে মাঝে আমিও দেখি, আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগছে আমার মতো। আমার কাছে এরকম সুন্দর পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। চলুন এবার কাজে ফিরি, রান্নায় ফিরি। আজকে আমি রাইস কুকারে প্রথমবারের মতো মিষ্টি দই বানানোর চেষ্টা করছি। এখানে এক লিটার পরিমাণ লিকুইড দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি। এটা আমি এক কাপ এক কেজি দুধে সাধারণত চার কাপ হয়, আমি এখানে একটু কম কমিয়ে ঘন করে নিয়েছি। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। আমার দুধটা ঘন করা হয়ে গেছে। যেহেতু আমি প্রথমবার ট্রাই করছি তাই আমি আজকে ক্যারামেল দিয়ে করি নাই। আর এখানে দই বীজটা আমি আগেই বাসায় তৈরি করে রেখেছি, কিন্তু আমার দই বীজটা অনেক ভালো হয়েছিল, একটুও পানি কাটেনি। যেহেতু মাটির পাত্রে দই বীজটা বসিয়েছিলাম, বেশ কিছুদিন আগে দই বীজটা বসিয়েছিলাম, একটু দই বানানোর চেষ্টা করব তাই। এখন আমার দইটা ঘন করা হয়ে গেছে। এখন আমি এটা একটু ঠান্ডার জন্য বসিয়ে দিয়েছি। ওইদিকে আমি দই বীজটাও ফেটিয়ে নিচ্ছি একটা বাটিতে। কুসুম গরম হয়েছে কিনা দেখছি, কারণ আমি আসলে কখনো পারফেক্টলি দই বসাতে পারি না, আমার হাতে দই জমে না। তাই চেষ্টা করছি বারবার পারফেক্টলি দই বানানোর জন্য। আজকে প্রথমবার ট্রাই করলাম। রাইস কুকারে আমি একটা ডেকচির মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমার দইটা রেডি করা হয়ে গেছে। আমি এখন দই বীজটা এখানে দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে তারপর বাটিতে আমি দুধগুলা ঢেলে আমি রাইস কুকারে বাটিটা বসিয়ে একটা কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাইস কুকারের সুইচটা জ্বালিয়ে দিয়ে আমি ওইটা ওয়ার্মে দিয়ে দিব। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। আর এই যে আমার দই বাটিতে ঢালার পর এমন হয়েছে। তারপর আমি এক ঘন্টার জন্য এটা ওয়ার্মে দিয়ে রেখে দিব ঢাকনা আটকিয়ে।
এক ঘন্টা এখানে থাকার পর সুইচটা বন্ধ করে দিব। আরও দুই ঘন্টা এটা রাইস কুকারে রাখবো, তারপরে বের করে ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপর কেটে দেখব। এই যে আমি অলরেডি রাইস কুকারের ঢাকনা আটকে দিয়েছি। এই যে আমার রাইস কুকারটা আমি এখন ওয়ার্মে দিয়ে দিয়েছি। এই যে আমার দইটা জমেছে ভালো, টেস্টটাও খারাপ আসেনি, কিন্তু একটু পানি কাটলে পানি বের হয়েছে। তারপর বুঝলাম যে আমাকে আরও অনেক বেশি বানাতে হবে। আশা করি ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে।